আমিও যুবক, তুমিও যুবক। ও যুবক শোনো, কত রাত্র মোবাইল, মেসেঞ্জার, ইউটিউব, ফেসবুকের সামনে কাটাইলা, আজকের রাত্রটাই মাহফিলে কাটাও। হয়ে যাইতে পারে এই মাহফিলের ক্ষেত্রে তোমার আল্লাহ হেদায়েত নসিব করে দিতে পারে। হয়ে যাইতে পারে এই মাহফিলের ক্ষেত্রে তোমার এবং তোমার পূর্বপুরুষের সবার গুনাহ মাফ করে দিতে পারে। পারে কি পারে না? এই জন্য এলাকার যুবকরা আর সময় নষ্ট করিল না, আজকের মাহফিলে বসো। ও মা বোনেরা, কত রাত্র এইরকম টেলিভিশনের সামনে কাটাই, আজকের মাহফিলে বসো। মা, ও মা, তোমার মতো ছিল নবীর মেয়ে হযরতে ফাতিমা, কথা বলেন ঠিক কিনা? জান্নাতে মহিলাদের সর্দারিনী হয়ে গেছে। ও মা, তোমার মতোই ছিল হযরত রাবিয়া বসরি, তুমিও মা, তারাও মা, কথা বলেন ঠিক কিনা? তোমাদের গর্ভে থেকে এদের জন্ম, কথা বলেন ঠিক কিনা? তোমাদের গর্ভ থেকে আমাদেরকে জন্ম। ও মা বোনেরা, আজকের মাহফিল আসো, হয়ে যাইতে পারে মা এই মাহফিলের খাতিরে তোমারও জীবনের গুনাহ মাফ করে দিতে পারে। জোরে কোন সুবহানাল্লাহ।